আল্লাহ বাংলা মনে রাখো, আল্লাহ নবী আমার দোজার বাচ্চা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই সকাল বেলাতে তার পরিবার পরিজনদেরকে জাহান্নামের ভয় দেখানোর জন্য ওই সাফা পাহাড়ের উপরে আল্লাহ নবী আমার উঠে দাঁড়িয়ে বললেন, ওই সকাল বেলাতে আল্লাহর নবী আমার দোজার বাচ্চা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই সকাল বেলাতে পাহাড়ের উপরে দাঁড়িয়ে আল্লাহর নবী তিনটে শব্দ ব্যবহার করেছিলেন, ইয়া সুবহা ইয়া সুবহা ইয়া সুবহা। এই তিনটে শব্দ যে মানুষটি ব্যবহার করবে সমস্ত মানুষ এটাই মনে করবে ওই মানুষটা নিশ্চিত করে বলা যেতে পারে ওই মানুষটা বিপদের একটা সম্মুখীন হয়েছে।
তৎকালীন একটা নিয়ম ছিল যে সকালবেলাতে ইয়া সুবহা এই শব্দটা উঁচু জায়গায় দাঁড়িয়ে জোরে জোরে আওয়াজ করে বলবে, পাড়া প্রতিবেশী সমস্ত মানুষেরা যারাই শুনবে তারাই মনে মনে ভাববে ওই মানুষটা নিশ্চিত কোনো না কোনো একটা বিপদের সম্মুখীন হয়েছে। সেই বিপদটা কি?
আল্লাহ বাংলা মনে রাখো, আল্লাহর নবী আমাদের বাদশা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই সকাল বেলাতে সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আল্লাহ নবী বলতে শুরু করলেন, ইয়া সুবহান, তিন এই শব্দের তিনবার বলতে শুরু করলেন। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, আল্লাহ নবী এই তিনবার এই কথাটা আওয়াজ করে বললেন, তারা পাড়া প্রতিবেশী সকলে গ্রাম গ্রামের মানুষেরা সকলে দৌড়াতে দৌড়াতে চলে গেলেন। তারা একের পর এক বলতে শুরু করলেন, এই আওয়াজটা এই গলার কণ্ঠস্বরটি নিশ্চয় নবী মুহাম্মদের ছাড়ার কারণ নয়। ও পাড়া প্রতিবেশী তোমরা সকলেই চলো, নিশ্চিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত করে একটা বিপদের সম্মুখীন হয়েছে। তারা পাড়া প্রতিবেশী সকলেই দৌড়াতে দৌড়াতে ওই সাফা পাহাড়ের পাদদেশে গিয়ে দাঁড়িয়ে পড়লেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সবাই চলে গেলেন পাহাড়ের পাদদেশে, গিয়ে দেখলেন ওই পাহাড়ের ওই সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছেন কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন নবী মুহাম্মদ এই সকালবেলাতে এই পাহাড়ের উপরে কেন? তা বলছে, আপনারা কি জানেন আমি এই পাহাড়ের উপরটায় দাঁড়িয়ে আছি আর তোমরা আমার পাহাড়ের সম্মুখে দাঁড়িয়ে আছো। পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু দল দাঁড়িয়ে আছে, এক্ষুনি আমাদেরকে আক্রমণ করতে পারে, তোমরা কি সেটা জানো? বলে না, আমরা সেটা জানি না। সেই শত্রু দলটা কি?
আল্লাহ বাংলা মনে রাখো, আল্লাহর নবী আমাদের জান বাচ্চা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার পাড়া প্রতিবেশী পরিবার পরিজনেরা, আমি দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যদি বলি আমি পাহাড়ের ওপারটা দাঁড়িয়ে আছি আর তোমরা পাহাড়ের অপর পৃষ্ঠে দাঁড়িয়ে আছো, আমি এই মুহূর্তে যদি তোমাদেরকে বলি ওই পাহাড়ের অপর পৃষ্ঠে একজন শত্রু দাঁড়িয়ে আছে, আমার পরিবার পরিজন তোমরা মনে রাখো, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যদি বলি তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? আল্লাহ তোমরা মনে রাখো, ওই সময়তে তারা পাড়াপড়শি প্রতিবেশীরা পরিবার পরিজনেরা এক কথাই বলে দিলেন, ও আমার ভাই মোহাম্মদ শুনে রাখো, ও মোহাম্মদ তুমি শুনে রাখো, মোহাম্মদ যদি একটা বাক্যে এক কথাই বলে দেন ওই পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু দাঁড়িয়ে আছে, আমরা নির্বিধিদায় সেটা বিশ্বাস করে নেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
বলছে নবী মোহাম্মদ যদি উঁচু জায়গায় দাঁড়িয়ে বলে পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু দাঁড়িয়ে আছে, আমরা মোহাম্মদের কথা অবিশ্বাস করি না বিশ্বাস করি? একবার জোরে বলেন ভাই। যদি আমি বা আমি হই আর এ টু যে আলমই হোক, যদি বলতে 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 যদি সমাজের মানুষদের হক কথাগুলো সামনে টেনে ধরা হয়, তা বলবেন এতক্ষণ ওয়াজ করছিল খুব ভালো লাগছিল, এইবার যে কথা ব্যাখ্যা শুরু যাচ্ছে, ঠিক এমনটি হয়। কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাহাড়ের উপরটা দাঁড়িয়ে বলছে, তোমরা এখনো চিন্তা করে বলো, আমি নবী এই পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি, পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু দাঁড়িয়ে আছে, এই মুহূর্তে আমাদের উপর আক্রমণ করতে পারে, এটা বললে তোমরা বিশ্বাস করবে তো?
আল্লাহ ওই সময়তে আল্লাহর নবী আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল বলে তার পরিবার পরিজনের এক বাক্যে বলে, ও মুহাম্মদ তুমি মনে রাখো, মুহাম্মদ জীবনে মিথ্যা বলেছে, এটা আমাদের কোশ্চেন গেল জানা নাই, আমরা কলেমা পড়ে মুসলমান না হতে পারি, কিন্তু মুহাম্মদ মিথ্যা বলে না, এ বিশ্বাস তো। মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, আমার পাড়া প্রতিবেশী, আমার পরিবার পরিজনেরা, তোমরা মনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু দাঁড়িয়ে আছে, ওই শত্রু আমার অন্য কেউ নয়, ওই ওই শত্রুর হাত থেকে বাঁচার জন্য আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে দিলাম, ওই কঠিন শত্রুর হাত থেকে বাঁচার জন্য আমার পরিবার পরিজনেরা তোমরা একটা বারের জন্য পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমাটা যদি তোমরা একটা বারের জন্য পড়ে নাও, আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, ওই পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু রয়েছে, সেটাও হলো জাহান্নামের আগুন। ওই জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তোমরা ওই জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে। তোমরা একটা বার পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। তাই পাড়া প্রতিবেশী এবার ঘুরিয়ে বলছে, ও মুহাম্মদ, তাহলে সকালবেলা আমাদের কাজের ক্ষতি করে তোমরা এই জন্য ডেকেছো কলেমা পড়ানোর জন্য? আর পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু, জাহান্নামের আগুন, ওটার থেকে বাঁচার জন্য তো এই কথা বলার পরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ওই কঠিন জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমরা একটা বার বলো কলেমা শরীফটা, তোমরা একটা বার পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে ওই কঠিন জাহান্নাম থেকে তোমরা বাঁচতে পারবে। এখন ভাই এবার ঘুরিয়ে যদি একটুখানি বলা হয়, এর আগে নবী মুহাম্মদ যে যে দাওয়াতটা দিচ্ছিল খুব ভালো লাগছিল, যে এবার কলেমা শরীফ পড়ার কথা
বলেছে আর তার পরিবার পরিজন নবীর মুহাম্মাদের কথা এবার তিতো লাগছে তাদের। আল্লাহর বান্দা মনে রাখো, আল্লাহ নবী আমাদের জানে বাচ্চা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার পরিবার পরিজনেরা একটা বারের জন্য তোমরা যদি কলেমাটা পড়ে নাও, কাল কিয়ামতের মহাময়দানে আল্লাহর শহীদ দরবারে থেকে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাদেরকে সুপারিশ করিয়ে আল্লাহ দয়া জান্নাতে পাঠিয়ে দিতে পারবো। ওই সময় তার পরিবার পরিজন বললেন, আমার পরিবার পরিজনেরা তোমরা একটা বারের জন্য কলেমা পড়ে নাও। তার পরিবার পরিজনের লোকেরা এক বাক্যে বললেন, ও ভাই মুহাম্মদ, তুমি মনে রাখো সকালবেলা কাজের ক্ষতি করে এই জন্য আমাদেরকে ডেকেছো। ওই তার কাফের বেঈমানেরা তারা তাদের পায়ের কাছ থেকে কিছু কাকর বালি নুড়িগুলো তুলে নিয়ে নবী মুহাম্মাদের উপরে ছুটতে শুরু করলেন।
ছুঁড়ে ছুঁড়ে মারছে, বলে এই জন্য আমাদেরকে ডেকেছো। ভাই বলতে গেলে এটাই বলতে হয় যে আমাদেরকে কঠিন জাহান্নাম থেকে বাঁচতে হলে, আমাদের যা কঠিন জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাদের কোরআন মেনে মেনে চলার প্রয়োজন, নবীর আদর্শে আমাদেরকে আদর্শিত হতে হবে। বাবু টুক করে একটা কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব, যদিও যে সময় আমাকে দিয়েছে নির্দিষ্ট সময় শেষ করবে ইনশাআল্লাহ। তো ভাই একটা কথা আমার ভালো করে মাথায় রাখুন, খুব সংক্ষিপ্ত বলছি।
আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু আনহু নবীর একজন সাহাবী ছিলেন, যদিও তখন তিনি কলেমা পড়েননি, তিনি তৌরাতের একজন পণ্ডিত ছিলেন। তো তিনি শুনেছেন যে মক্কা থেকে মদিনাতে হিজরত করে একজন মানুষ এসেছে, তিনি নিজেকে নবী বলে দাবি করেছে। তো একদিন নবী পাকের কাছে গিয়েছেন, গিয়ে বলছে আপনি কি নিজেকে নবী বলে দাবি করেন? তো বলছে আল্লাহ আমাকে নবী করেছেন তাই দাবি করেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো বলছে আমি আপনাকে তিনটে কোশ্চেন করব, তিনটে প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তো আপনার হাতে কলেমা পড়ে মুসলমান হব। নাম্বার ওয়ান প্রশ্ন হলো কিয়ামত কখন হবে, কোন নিদর্শন দেখলে আমরা বুঝতে পারবো এটা কিয়ামতের একটা পূর্ব লক্ষণ, দেখলেই বুঝতে পারবো এটা কিয়ামতের একটা লক্ষণ।
আল্লাহ বাংলা মনে রাখো, আল্লাহ নবী মাদজার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কিয়ামতের একটা নিদর্শন আল্লাহ দেখিয়ে দেবে, আব্দুল্লাহ বিন সালাম তুমি মনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সেই কিয়ামতের পূর্ব লক্ষণ হলো মহান আল্লাহ পূর্ব দিক থেকে একটা বিশাল আগুন বাহির করে দেবে। ওই আগুনটাকে সমস্ত মানুষের তাড়িয়ে তাড়িয়ে ওই পশ্চিম দিকে এক কথায় কিয়ামতের মাঠে একত্রিত করে করে এবার ওই আগুনটা আবার নিভে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আব্দুল্লাহ বিন সালাম বলছে, দ্বিতীয় কোশ্চেন কোন দ্বিতীয় কোশ্চেন হলো যে আল্লাহ এক দলকে জাহান্নামে দেবে আর এক দলকে জান্নাতে দেবে। তো যারা জান্নাতে যাবে তো জান্নাতি বান্দাদেরকে আল্লাহ সর্বপ্রথম কোন খাদ্য দিয়ে মেহমানদারি করবেন?
আল্লাহ বাংলা মনে রাখো, আল্লাহ নবী আমার দয়াল বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, আব্দুল্লাহ বিন সালাম মনে রেখে দাও, আমি দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে দিলাম, কাল যখন সমস্ত মানুষ মারা যাবে, ওই মারা যাওয়ার পরে যারা আল্লাহর জান্নাতে মহান আল্লাহ দেবে, ওই জান্নাতি বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে একটা মাছের কলিজা ভাজা দিয়ে তাদের মেহমানদারি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর প্রথম নম্বরের উত্তর ঠিক হয়েছে, দ্বিতীয় নম্বরের উত্তর ঠিক আমি মেনে নিলাম। তৃতীয় নম্বর তৃতীয় নম্বর প্রশ্ন হলো, কখন সন্তান তার বাপ বা বাপের রূপ ধারণ করে কখন, আর সন্তান যখন তার মা বা মায়ের রূপ ধারণ করে কখন? এক কথায় বলতে গেলে এটাই বলতে হয়, সেক্সুয়াল জিনিসটা যার কম, ওই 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 নারী বা পুরুষের তার বংশের তার বংশের রূপ ধারণ করে তখন সন্তানেরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন সালাম বললেন, তিনটে প্রশ্নের উত্তর এলাম, আমি কলেমা পড়বো। আল্লাহ নবী হাত বাড়িয়ে দিলেন, বলছে একটু অপেক্ষা করো, আমার কিছু দলীয় লোকেরা আছে, তাদেরকে নিয়ে আসবো।
বলে কিছু দলীয় লোকেরা আছে, সময় শেষ আমার, যদিও দু মিনিটে বলছি। বলছে আমার কিছু দলীয় লোক রয়েছে, তো দলীয় লোকদেরকে আপনার সম্মুখে এনে বসিয়ে দেব, আপনি শুধু জিজ্ঞাসা করবেন আব্দুল্লাহ বিন সালাম লোকটা কেমন লোক, ব্যাস আর কিচ্ছু না, আমি একটু অন্যদিকে থাকবো। তো যতদিন তার পরের দিন সকালবেলাতে রাসূলুল্লাহ বসে আছেন, তার দলীয় লোকদেরকে সামনে এনে দিলেন, আব্দুল্লাহ বিন সালাম সরে গেলেন। তো নবী পাক জিজ্ঞাসা করছে আব্দুল্লাহ বিন সালাম লোকটি কেমন লোক? তখন তার দলীয় লোকের এক বাক্যে বললেন, ও লোকটা যেমন ভালো লোক, ওর বাপও তেমন ভালো লোক। এবার যে এই কথা স্বীকার করেছে, আব্দুল্লাহ বিন সালাম পিছন দিক থেকে সামনে সেই বলছে, তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার তার দলীয় লোকেরা গর্জে উঠে বলছে, আব্দুল্লাহ বিন সালাম লোকটা যেমন খারাপ লোক, ওর বাপও তেমন খারাপ লোক।
আল্লাহ মনে রাখুন, যেই না কলেমা স্বীকার করে করে যেই কলেমা পড়ার কথা বলে, তখন আব্দুল্লাহ বিন সালাম লোকটা ভালো ছিল, তার পরিবার পরিজনেরা ভালো ছিল। যেই সত্যের প্রচার করে দিয়েছে, কলেমা শরীফটা পড়তে বললেন, আর এক কথাই বলে দিলেন, ও লোকটা যেমন ভালো লোক, তার পরিবার পরিজন তারাও ভালো লোক, খারাপ লোক। ও ভাইরা, ভালো করে মাথায় রাখুন, সত্য কথা বললে ভালো লাগে না। আর যদি যে যা করবে, ওই দলে যদি ফেরা হয়, ওই মানুষটির মতো ভালো মানুষ এই পৃথিবীর জমিন আর কোনো মানুষ নাই।